হংকং বাংলাদেশি মানুষদের জন্য স্বপ্নের একটি ঠিকানা। দর্শক মণ্ডলী, আজকে আমি গিয়েছিলাম হংকংয়ের পাশেই। আমি যেখানে বসবাস করি সেখান থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত এই হংকং সিটিটি। আমি বর্তমান সময়ে অবস্থান করছি হংকংয়ের পাশেই একটি নদী আছে, সেই নদীটির পাশেই। এখান থেকে হংকংয়ের দূরত্ব প্রায় কয়েক কিলোমিটার। এই জায়গাটিতে প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী আসে দেখার জন্য। এই সিটিটি বা এই জায়গাটি হংকংয়ের পাশেই অবস্থিত। চায়নার গুয়াংডং প্রভিন্সের বা গুয়াংজু প্রভিন্সের একটি উপশহর হচ্ছে চায়নার শেনজেন। চায়নার শেনজেন এবং হংকং খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে। দর্শক মণ্ডলী, আমি যেই জায়গাটিতে ঘোরাফেরা করছি এই জায়গাটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এখানে প্রায় প্রতিদিন পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসে এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনাদের মধ্যে থেকে যদি চায়নার শেনজেনে কেউ আসতে চান বা এখানে যদি কেউ বেড়াতে আসতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা এই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখাবো। দর্শক মণ্ডলী, চীনের প্রত্যেকটি শহরেই অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে গড়ে উঠেছে। এখানে যেমন সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য রয়েছে, তেমনি এখানকার মানুষের ব্যবহারও অত্যন্ত চমৎকার। এখানের মানুষগুলো অন্যান্য দেশের মানুষের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এখানে আমরা কখনোই মানুষে মানুষে ঝগড়াঝাটি দেখি না বললেই চলে। এখানে সবসময় একে অপরকে সহযোগিতা করতে পছন্দ করে। এখানে কেউ যদি এসে কোনো বিপদে পড়ে যায়, সেই ক্ষেত্রে চাইনিজরা সর্বোচ্চ চেষ্টা করে সেই মানুষটিকে সহযোগিতা করার জন্য। সেই ক্ষেত্রে যদি কোনো চাইনিজের ক্ষতিও হয় বা তার সময় নষ্টও হয়, সেই ক্ষেত্রেও তার সময় নষ্ট করে অন্যান্য দেশের মানুষদেরকে সহযোগিতা করে। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু হংকং। আমি অবস্থান করছি চায়নার শেনজেনে, কিন্তু আপনারা ক্যামেরাতে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু হংকংয়ে অবস্থিত। যাদের ঘুরে বেড়ানোর শখ আছে তারা অবশ্যই এই জায়গাটি পরিদর্শন করতে পারেন। এই জায়গাটি রাতের বেলায় আরো সুন্দর এবং চমৎকারভাবে ফুটে ওঠে, যা দেখতে খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর হয়ে ওঠে।